রহমান রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে ইতিমধ্যে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আপনারা পাবেন শালিদা কোম্পানির 64 ভোল্ট 168 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটার মাইলেজ পাবেন 170 থেকে 200 কিলোমিটার পর্যন্ত আপনারা মাইলেজ পাবেন। তবে 180 প্লাস অ্যাভেলেবেল মাইলেজ আমরা পাইতেছি এই ব্যাটারিটা। আমরা এই ব্যাটারির 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা আপনার মাত্র 4 ঘন্টা 30 মিনিটে ফুল চার্জ, 4 ঘন্টা 30 মিনিটে ফুল চার্জ। এটা এখানে অনেক বিশাল বড় একটি চার্জার রয়েছে। এই চার্জারটার মাধ্যমে আপনারা 4 ঘন্টা 30 মিনিটে এই ব্যাটারিটা 0 থেকে 100% ফুল চার্জ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,50,000 টাকা। মাইলেজ 170 থেকে 200 কিলোমিটার। আর এখানে ডিজিডিসি কোম্পানির 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস লিথিয়াম ব্যাটারি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই ব্যাটারি 130 থেকে 150 অনায়াসে মাইলেজ পাবেন। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,25,000। এখানে কিনিয়ার ব্র্যান্ডের 64 ভোল্ট 135 এম্পিয়ার, যাদের আপনার পিছনে 3 ব্যাটারি, মানে যারা পিছনে 3 ব্যাটারি 4 ব্যাটারি জায়গা নাই, 3 ব্যাটারি যারা, এটা আপনার এস পাওয়ার গাড়ি, বেশিরভাগ এস পাওয়ার গাড়ির জন্য এই কিনিয়ার ব্যাটারি আমাদের কাছে নিতে পারবেন। এটা আমাদের কাছে নিতে পারবেন 1,20,000 টাকা। আর এখানেও দেখেন একটি বিশাল বড় 64 ভোল্ট 184 এম্পিয়ারের ইলং কোম্পানির একটি ব্যাটারি, এটারও মাইলেজ পাবেন 170 থেকে 200 কিলোমিটার পর্যন্ত, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে নিতে পারবেন এটাও 1,50,000 টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে, এছাড়াও যারা দোকানদার ভাই আছেন, আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আমরাও ভালো একটা এখানে পাইকারি মূল্য আছে। অবশ্যই যারা আপনারা নিতে চান, আপনাদের ভিজিটিং কার্ড আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। আমরা যারা 4টা 5টা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আলাদা একটা প্রাইস। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ এছাড়াও দেখেন হিউজ পরিমাণের পানির ব্যাটারি আছে, অরিজিনাল চায়না গাড়ি আছে। আপনারা যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।